আসসালামু আলাইকুম ভাই লোক। সার্বিয়ার অনেকগুলা ভিসা করেছে এক ভাই, ফ্লাইট দিতে পারতেছে না টাকার অভাবে। আবার নতুন করে ভ্যাকেন্সি এনে আবার নতুন করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ফ্লাইট দেওয়ার ধান্দায় মেতে উঠেছে, অথচ ভ্যাকেন্সি নাই। পর্তুগালের অনেকগুলো ভিসা করছে এক বড় ভাই, ফ্লাইট দিতে পারতেছে না টাকার অভাবে। নতুন করে আবার মুরগি ধরে ফ্লাইট নিয়ে, ফাইল নিয়ে টাকা নিয়ে ফ্লাইট দিবে, সে ধান্দা করতেছে। পর্তুগালের শত শত ভিসা রিজেক্ট হয়েছে কিছু বড় ভাইয়ের ভয়ে মার্কেটে পাবলিশ করতেছে না, লোকগুলাকেও বলতেছে না, লোকগুলার সময় বরবাদ করতেছে। তো এজেন্টের সফলতা দেখে দৌড়ে গিয়ে দুই হাজার ছাব্বিশ সালে ফাইল জমা দিয়ে না, দুই হাজার ছাব্বিশ সালে যারা ইউরোপে ট্রাই করবেন আমলনামা ভালো করে দেখুন, তারপরে ফাইল জমা দিবেন। এখন বলবেন যে তারা ভিসা করছে, যাদের ভিসা করছে তারা টাকা দিবে না, তাদের টাকা দিয়ে তো তাদের ফ্লাইট দিতে পারে, তাহলে নতুন লোক ধরে নতুন লোকের টাকা দিয়ে পুরাতন লোকের ফ্লাইট দেওয়ার মানেটা কি? এটা তো বুঝলাম না, এটা বুঝবেন না। এটা বুঝতে হলে আপনাকে দুই হাজার পঁচিশ সাল, চব্বিশ সাল এবং তেইশ সালের দিকে টাকা তাকাইতে হবে। দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল এবং পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত এজেন্টগুলো ইউরোপে বিভিন্ন দেশে কাজ করতে গিয়ে টাকা দিয়ে ধরা খেয়ে সেই টাকাগুলো উঠাইতে পারে নাই। এখন নতুন করে যে কাজগুলো হইছে ওই টাকাগুলার খেসারত নতুন যে কাজগুলো উঠছে এগুলো দিয়ে উঠাইতে গিয়ে এই ধান্দাটা করতেছে। তো যে কোনো এজেন্টের সাথে সফলতা দেখেই শুধু ফাইল জমা দিতে গেলে চোখ কান বন্ধ করে জমা দিবেন না, চোখ কান খোলা রেখে বিগত দিনের আমলনামা চেক করে তারপরে ফাইল জমা দিন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। বিশেষ অভিজ্ঞতার আলোকে কথাগুলো বলছি, যেহেতু এই লাইনে নিজেও কাজ করি, টুকটাক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা উপকৃত হন। ধন্যবাদ।